বাবা শ্রাবণ, অফিসে যাইতেছস?
হ্যাঁ মা, অফিসে যাচ্ছি।
কোরবানির ঈদ তো প্রায় কাছাকাছি চইলাই আইলো, এখন কি করবি চিন্তা ভাবনা কিছু করছ?
প্রতি বছর তো কুরবানি দেই, নিয়ত তো আছে, এইবারও দিব। চিন্তা ভাবনা আর কি করবো মা?
যা দেখতেছি গরু তো এবার বড় সড়োই কিনতে হবে। মেয়ে বিয়ে দিলাম,
হ্যাঁ মা, এইবার গরু বড়ই কিনবো, চিন্তা করো না।
তোর বোনের শ্বশুর বাড়িতে এবার একটা রান পাঠাতে হবে।
আম্মা, মেয়ের শ্বশুর বাড়ি রান্না পাঠায় আস্তে একটা গরু পাঠায় দেন, তাহলে আরো বেশি ভালো হয় না?
এটা কেমন কথা বললা বোমা? মেয়ে নতুন বিয়ে দিছি, এবারে একটা গরু রান পাঠাতে হবে না মেয়ে শ্বশুর বাড়িতে?
আমি তো ওইটাই বলতেছি আম্মা, আপনার মেয়ে নতুন বিয়ে হয়েছে, গরুর একটা রান পাঠাইবেন কেন? আস্তে একটা গরু পাঠাই দেন, শুধু রান পাঠাইলে আপনাদের মান সম্মান থাকবো?
বোমা, তুমি আমাকে মনে হয় খোঁচা মেরে কথা বলছো, আমি তো এখানে ভালো কথাই বলতেছি।
আমি বলি কি আম্মা, দেয়াই যখন দরকার তাহলে আপনার ছেলের টাকা দিয়া গরুর রান পাঠাইবেন কেন? আপনার টাকা দিয়ে আস্তে একটা গরু কিনে পাঠাই দেন।
বোমা, এর ভিতরে তুমি আমার টাকা আমার ছেলের টাকা তুমি হিসাব করে ফেললা?
হ্যাঁ মা, কারণ সংসারটা তো আমার, সেজন্য ভালো মতো হিসাব করার দায়িত্ব আমার। কারে কি দিব না দিব সেটা আমি ডিসাইড করব।
আহা, তোমরা কি শুরু করেছো বলো তো? মা থামো তো।
তুই আমাকে থামতে বলছিস? তোর বউ কি বলতেছে তুই সেটা শুনতে পাচ্ছিস না?
আহা, আপনার কোনো দোষই নাই। হ্যাঁ, তোমার মাই তো শুরু করছে কথাগুলা, মেয়ের বাড়ি রান পাঠাইবো কইয়া। আই শোনো, তোমার আমি আগেও বলছি আর এখনো বারবার করে বলে দিতেছি, প্রত্যেক বছর তুমি এই বাড়িতে কোরবানি দাও, এবার কিন্তু আমার বাপের বাসায় কোরবানি দেওয়া লাগবো।
বোমা, তুমি এটা কি বললা? আমার ছেলে কেন তোমার বাপের বাড়িতে কোরবানি দিতে যাবে?
কেন মা? এক বছর যদি আপনার ছেলে আমাদের বাড়িতে গিয়া কোরবানি দেয় তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবো? তাছাড়া আমার কি সকালাত নেই? আমার বাপ মার কি কোনো ইচ্ছা নাই যে তাদের মেয়ের জামাই বড় একটা গরু কিনা তাদের এলাকায় গিয়া কোরবানি দিব, তাতে আমার মা বাপের মান সম্মানটা বাড়বো না?
আমার এলাকা থুয়ে, আমার বাড়ি থুয়ে তোমার এলাকায় গিয়ে আমার ছেলে কোরবানি দিবে?
দিব, তাতে কি হয়েছে? প্রতি বছর তো এখানে কোরবানি দেয়, এক বছর আমার বাপের বাসায় কোরবানি দিলে কি হইব?
শ্রাবণ, তুই কোনো কথা বলস না কেন? প্রতি বছরে তো আমরা এখানে কোরবানি দিই। আমাদের এলাকার যত গরিব মিসকিন আত্মীয় স্বজন আছে সবাই তো আমাদের দিকে তাকিয়ে থাকে, ঈদের দিন এসে আমাদের থেকে একটু মাংস নিবে। শ্রাবণ, তুই যদি তোর শ্বশুর বাড়িতে কোরবানি দিস তাহলে আমাদের এলাকার গরিব দুঃখী তারা কি এই মাংস থেকে বঞ্চিত হবে না?
কেন আম্মা? ফকির গরিব মিসকিন কি শুধু আপনাদের এলাকায় আছে, আমাদের এলাকায় নাই? এই বছর যদি আপনার ছেলে আমার বাপের বাসায় গিয়ে কোরবানি দেয়, আমাদের এলাকার যত ফকির মিসকিন আছে আমার বাপে সবার মাংস বিলাইবো আর কইবো আমার মেয়ের জামাই বড় গরু কোরবানি দিছে, তাতে কি হইব? আমার বাপ মার মুখ উজ্জ্বল হইব আর আপনার ছেলেরও নাম হইব।
ও, আমার ছেলে টাকা দিয়া গরু কিনবা, কোরবানি দিবা, আর তোমার বাপ মার নাম উজ্জ্বল করবা, নাম করবা তাদের না?
আপনার ছেলে মানে আমার স্বামীর টাকা কোরবানি দিব, আপনার ছেলে মানে কি? ও আমার স্বামী।
আহা, তোমরা থামো তো, তখন থেকে কি শুরু করেছো? ঈদের এখনো এক মাস বাকি আছে। তার
এক মাস বাকি থাক আর দুই মাস বাকি থাক, তোমার আমি সাফ সাফ বলে দিতেছি, এবার যদি তুমি কোরবানি দাও তাহলে সেটা আমার বাপের বাসায় দিতে হইব, নাহলে তুমি কোরবানি দিতে পারবা না।
আমার ছেলে তোমার বাপের বাড়িতে গিয়ে কোরবানি দিতে পারবে না।
কি পারবো না মানে? অবশ্যই পারবো। তুমি যদি তোমার মার সামনে এসে মূর্তির মতো চুপ করে বসে রয়েছো, কিছু বলো না কেন তোমার মানে?
দেখো মা, প্রতি বছর তো আমাদের এখানে কোরবানি আমি দেই, এবারও একটু শখ করেছে ওর বাপের বাড়িতে আমি একটা কোরবানি দেবো। এবার একটা বড় গরু কিনবো, ষাঁড় গরু।
বউ বললো, বউয়ের কথা তুই নাচা শুরু করে দিলি। তুই জানিস না আমরা প্রতি বছর এখানে কোরবানি দেই?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, এখানে তো আমরা প্রতি বছরই কোরবানি দিই। এখন যেহেতু ও আশা করেছে ওদের বাড়ি থেকে কোরবানি দেবো, শ্বশুর শাশুড়ির প্রতি তো আমার একটা দায়িত্ব আছে, আর তাদেরও হক আছে আমার প্রতি। তাই আমি ভাবছি কি এই বছর ওই বাড়ি থেকে কোরবানি দিই। তুমি আর এটা নিয়ে না করো না তো মা।
না, আমি এটা কিছুতে মানতে পারবো না। আমার বাড়ি থুইয়া তুই শ্বশুর বাড়িতে কোরবানি দিবি? আমার এলাকার ফকির মিসকিন থুইয়া তুমি শ্বশুর বাড়ির ফকির মিসকিনকে মাংস খাওয়াইবা?
আপনি মানলে মানেন, না মানলে নাই, তাতে আমার কিছু আসে যায় না। আপনার ছেলে টাকা কোরবানি নিব না, কোরবানি নিব আমার স্বামীর টাকায়। এই বছর যদি আপনার ছেলে কোরবানি দেয় তাহলে সেটা আমার বাপের বাসায় দিব, নাহলে কোরবানি দিতে পারবো না।
আরে থামো না, দেখো মা যেহেতু চাইছে না এই বছর তোমাদের বাড়িতে কোরবানি না দিই।
তুমি চুপ করো। তোমার মা কি চায় না চায় ওটি আমি জানবার চাই না। আমি আমার বাপের বাসায় কয়ে দিছি এইবার তুমি কোরবানি দিবা আমার বাপের বাসায়, আর আমার বাপে পুরো এলাকা কয়ে দিছে এইবার যদি তোমার কোরবানি দিতে হয় সেটা আমার বাপের বাসায় দিবা, আর যদি না দাও না তাহলে তোমার দিয়ে দিব আমি।
তোর বউ তোর সামনে আমার সামনে আঙ্গুল লাড়িয়ে লাড়িয়ে কথা বলে, আর তুই তোর বউকে কিছুই বলস না। তোরে আমি বাবা সাফ সাফ বলে দিতেছি, কোরবানি তুই আমার গো বাড়িতে দিতে হবে, শ্বশুর বাড়িতে কোনো কোরবানি দিতে পারবি না। তোর বাপ দাদা চোদ্দ পুরুষ এখানে কোরবানি দিছে, আর তুইও এখানে কোরবানি দিবি, এটা আমাদের ঐতিহ্য।
আপনার ওই জন্য আপনার কাছে রাখেন, আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না। শোনো শ্রাবণ, আমার বাপে পুরো এলাকায় বলে দিছে এইবার তুমি আমার বাপের বাসায় গিয়ে কোরবানি দিবা। আমার বাপের কিন্তু মান সম্মান আছে, আমার বাপে যদি কারো কাছ থেকে কোনো কথা শুনে না, এইবার কোরবানির ঈদ কিন্তু তোমার জীবনে শেষ কোরবানির ঈদ হইব।
মানে তুমি কি বলতে চাচ্ছ?
মানে বুঝো না, তোমার কোরবানির ঈদ আমি হারাম করে দিব, তোমার সাথে থাকবো না, আমি তালাক দিয়ে দিব তোমারে।
কি তুমি একটা কোরবানির জন্য তুমি আমাকে বলছো আমাকে তালাক দিয়ে দেবা? এটা
হ্যাঁ দিব, কারণ এইবার কোরবানির ঈদের সাথে না আমার মান সম্মান, আমার বাবা মার মান সম্মান, আমার ফ্যামিলি মান সম্মান সবকিছু জড়ায় রইছে। আর আমাদের মান সম্মান যদি তোমার কারণে তোমার মার কারণে খারাপ হয় না তাহলে তো বুঝোই তোমার মা এখানে বসে বসে ঐতিহ্যের কথা শুরু করে দিছে, ঐতিহ্য গোলায় গোলায় পানি খাওয়াই দিব একদম।
আচ্ছা থামো থামো, তুমি এত রাগো না তো, আমি তোমার কথা মতো তোমার বাবার বাড়িতে কোরবানি দিব, তাও প্লিজ তুমি রাগ করো না। আর মা তুমি আছো, তুমি কি এখন ওর আর আমার মতে তালাক করাবা নাকি?
বাবা রে বাবা, মনে হয় আরবের খুর বা খেজুর পাইছ, গেলগা আর পাইবি না। বউ যাই কয় তাই শুনস, একটা কোরবানি দিবি কে? দশটা দে, যত সব।
তোমার মার কথা শুনছো? হ্যাঁ, তোমার মার কথা কিন্তু আমি অনেক সহ্য করছি। এইবার যদি তোমার মায় কোরবানির ঈদ বেশি তিরিং বিরিং করে না তাহলে কিন্তু আমি সত্যি সত্যি বাপের বাসায় চলে যাব, মারামু না বলে দিলাম।
আরে শোনো না, আরে শোনো।